আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম এই তীব্র তাপদাহের মধ্যে শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজে। এবং এই প্রতিষ্ঠানটিতে নতুন পুরাতন বিভিন্ন ধরনের কাঠের ডোরগুলো তারা বিক্রি করে এবং তাদের কাছ থেকে যদি পুরাতন কাঠের ডোর নেন তাহলে আপনি চৌকাঠ সহ পাবেন। যেহেতু পুরাতন আপনি চৌকাঠ সহ পাবেন। আমরা শুরুতেই কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সেলিম ভাইয়ের সাথে। সেলিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম হাসান ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন কি বিল্ডিং ভেঙে নিয়ে আসলেন?
জি হাসান ভাই, এটা গুলশান থেকে আনছি।
গুলশান থেকে নিয়ে আসছেন।
জি জি, এটা 11 আড়াই চৌকাঠ হাসান ভাই,
এই এগারিয়া আর আড়াইয়ের চৌকাঠ, বার্মাটিক সেগুনের,
বার্মাটিক সেগুন, চৌকাঠও সেগুন হাসান ভাই, পাল্লাও সেগুন, সেগুন।
সবই সেগুন। এবং এই যে চৌকাঠটা হচ্ছে 11 আড়াই।
জি জি,
এই ধরনের একটা চৌকাঠ নতুন কিনতে কত পড়বে? যে এর বার্মাটিকের এখন
বার্মাটিকের এই চৌকাঠটাই শুধু লাগবো 35,000।
চৌকাঠটাই লাগবে 35,000, পাল্লা 80,000-এর মতো পড়বে।
জি, পাল্লাটা 45,000, মিললে 80,000। জি,
তো এইটা কত দিয়ে দিচ্ছেন আপনারা?
এটা এখন আমরা 80,000-এর মাল 45,000-এ দিব, অর্ধেক।
অর্ধেক, মানে 45,000 টাকায় দিবেন।
জি, এককাল অরিজিনাল সেগুন। এই যে আপনি চৌকাঠটা দেখেন, একবারে চৌকাঠ পাল্লা অল সেগুন।
এই যে এই পাশ থেকে দেখে, এই যে চৌকাঠ পাল্লা অল সেগুন,
সেগুন অনেকে বলে যে ভাই আপনাদের মালানি দেই রং করা, এই জন্য কিছু আজকে গামারিও রাখছি, আপনার রং টং কিছু করিনি আলাদাভাবে।
হ্যাঁ, রং টং ছাড়া। বাহ,
স্যার এই যে নিচে একটা আছে হাসান ভাই, এটা দুই পাটের 5 ফুট বাই 7 ফুট, ওইটাও সেগুন, বার্মাটিক সেগুন, এটা সেগুন, গেল দুই পাটের।
এই যে নিচে এটাও সেগুন, বার্মাটিক সেগুন এবং গ্লাস ডোর দুই পাট, দুই পাটের।
জি,
এবং চৌকাঠগুলো হচ্ছে 11 আড়াই, 11 আড়াইয়ের চৌকাঠের এই বার্মাটিক সেগুনের এই,
চৌকাঠগুলো 11 আড়াই। এটা আরেকটা কাজ করা যাইব, যদি কেউ 11 আড়াই না লাগে যে 6 আড়াই লাগাইব, তাহলে আমরা মেশিন দ্বারা কাইটা দিব, দামও কিছু কমিয়ে যাবে।
হ্যাঁ, দামও কমে যাবে অর্ধেক করে।
জি, এইটা 45,000, পিছনেরটা হলো 55,000।
পিছনেটা 55,000,
হ্যাঁ, ওইটা 5 ফুট 7 ফুট, এটা 4 ফুট 7 ফুট।
4 ফিট 7 ফিট বা 3 7-এর,
একটা আছে আপনার 3 7। জি, এটা হলো, এইটাও সেগুন, বার্মাটিক।
এটাও সেগুন, 3 7 বার্মাটিক সেগুনের।
জি,
এবং এই চৌকাঠটা কিসের? এটা চৌকাঠটাও সেগুনের একদম।
চেকাটও সেগুন হাসান ভাই। এটা হলো মেইন ডোরগুলো, আর এটার সাথেই গামারি আছে 6 ইঞ্চি চৌকাঠ, ওটা পাশে দেখাইবো আপনাকে।
এইটা কত প্রাইস পড়বে?
এটা হলো 35, 35।
এটা পড়বে 35,000।
জি, এই আছে হাসান ভাই গামারি কাঠ, এরকম ওই যে পুরান আনি, ওটার রং উঠে আবার বানিশ করি আপনার।
হ্যাঁ, গামারি বা রং উঠায় বানিশ করেন, এইগুলো হচ্ছে গামারি।
এটা হলো 3.5 7, এটা 12,000।
এটা 12,000, এই
আর নিচেরটা হলো কাঁঠালের 3.5 7, এটা হলো 16,000, 16,000।
3.5 7, এটা কত দাম? 16,000। এটা তো শিলকরের চৌকাঠ, তাই না? এটা
চৌকাঠ অরিজিনাল শিলকরি, পাল্লা এইটা গামারি, নিচেরটা কাঁঠাল।
নিচেরটা কাঁঠাল,
একটা আছে ভাই, এটাও কাঁঠাল।
কাঁঠালের একটা
জি, শিলকরির চৌকাঠ।
শিলকরের চৌকাঠ,
জি, এই নিচেরটাও কাঁঠাল দেখেন, কাঁঠাল।
এই নিচেরটাও কাঁঠাল। চমৎকার চমৎকার।
জি, ওই নিচেরটা আবার গামারি ভাই, গামারিটি 12,000 আর কাঁঠালগুলো হলো 16,000।
এই যে এই নিচেরটা গামারি, কাঁঠালগুলো
এটা হলো 3.5 7। আর এইরকমই যদি নেয় 3 7, ওটার প্রাইস হলো 10,000, যেটা গামারি।
3.5 7-এ। হ্যাঁ,
আর যেটা কাঁঠাল ওটা হলো 13,000, 13,000।
ওটা পড়বে 13,000।
জি, এই যে গামারি, গামারিরই আমরা 2-3টা কালার করি, এক একজন এক একটা নেয়।
এক এক কালার, বিভিন্ন কালার করে, এগুলো 12,000।
জি, এটি 12,000 হাসান ভাই, 12,000। এই নিচেরটা আবার কাঁঠাল।
গামারির এটা কাঁঠাল,
জি, ওই নিচেরটাও ইয়া গামারি, ওইটা হলো ডিপের দরজা, ওইটার দাম 8000।
গামারি, বাহ, 8000 টাকা।
জি, একই ডিজাইনের 4টা 5টা দেওয়া যাবে।
মানে একই ডিজাইনের যারা বেশি লাগবে সেগুলো নিতে পারবে।
আমাদের দরজাটা তো আপনার অরিজিনালে পুরো ইয়া প্লেন আসে, প্লেনের উপরে আমরা ওই কাস্টমারের চাহিদা অনুযায়ী সাইজ অনুযায়ী ডিজাইন করে দিতে পারি।
হ্যাঁ, সাইজ ডিজাইন।
এই যার আপনি লইেন গিয়া মোবাইল।
হ্যাঁ,
এই যে এইটাও গামারি হাসান ভাই,
এই যে গামারি, বা
নিচেরটাও গামারি, একই ডিজাইনের অনেক করা আছে।
নিচেরটা অনেক করা।
জি, ওই যে একটা ডিপের, এটা হলো গামারি
এটা গামারির একটা ডিপ পাল্লা, চমৎকার।
ডিপ। জি
এই জায়গাটায় যে অনেক দরজাগুলো, আপনার বিপুল অঙ্কের মানে বিপুল পরিমাণ দরজা এইখানটায় আছে।
জি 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 জি
যার যত পিস লাগে সেগুলো নিতে।
হাসান ভাই, এটা হলো সেগুন, সেগুন, এইটাও বার্মাটিক সেগুন।
সেগুনের মধ্যে এটা বার্মাটিক সেগুন।
জি,
এটা হচ্ছে ইয়ের মধ্যে, সলিডের মধ্যে ডিপ, হ্যাঁ, রাউটার নাকি ডিজাইন বলে এটা।
সলিডের মধ্যে আমরা এই ডিপ ডিজাইনটা করছি। জি জি, এটা 3.5 7, এটার প্রাইস হলো 20,000।
এটা পড়বে 20,000 টাকা।
20,000। এটা একটা নতুন কিনলে মনে করেন আমার তো নিল একটা পাল্লা 20,000, একটা চৌকাঠ 5,000, 25,000, এটা বানিশ টানিশ করতে লাগবো 3,000, হ্যাজবল কবজা সিটকারি আরও দিয়ে 30,000 পড়বে, আমরা 20,000।
হ্যাঁ হ্যাঁ, 30,000 পড়বে।
আর নিচে একটা দেখেন এই যে গামারি, এটা হলো ডিপ গামারি, এটার প্রাইস একটু কম 10,000।
গামারি একটা, বাহ, ডিপ গামারি না? ওকে, 10,000।
এই যে নিচে আরও আছে দেখেন,
এই যে এগুলো গামারি, বাহ, অনেক মালামাল আছে।
আজকে অনেক মাল আছে দেখেন। এই যে এইটাও ডিপ গামারি ভাই।
এটা হচ্ছে গামারি কাঠের ডিপ পাল্লা।
জি,
নিচেও আছে অনেকগুলা। এটা চৌকাঠটা কিসের? এটা শিলকড়ইয়ের চৌকাঠ।
এটি চৌকাঠ শিল করি ভাই, শিল করি। আমাদের আগের চৌকাঠ না, এগুলো আপনার প্রায় শিল করি, 2-4টা লোহা কাঠ আসে বা অন্য অন্য কাঠ আসে, টিকসাম্বুল সেগুন আসে, কিন্তু এই শিলকড়ি বেশি।
হুম, হ্যাঁ হুম,
এই যে একটা আছে সেগুনের 3-7।
শিলকড়ই বেশি থাকে। সেগুনের 3-7।
জি
মানে এই যে এইটা যে মানে পুরাতন দরজা, মানে পুরাতন দরজার কি যে অবস্থা হয় সেই এই অবস্থায় আছে।
জি, একবারে র অবস্থায় আছে। জি, এই যে দেখেন গামারি, একবারে সলিড গামারির উপরে। এই যে এটা হলো 2.5 7।
হ্যাঁ, 2.5 7।
জি, এটা হলো 8,000 করে, 8,000।
এগুলো 8,000 টাকা।
এই যে এটা 8,000।
এখানে 8,000 টাকা করে, 1,000 টাকা কম হবে।
ওই প্লেনটা নিলে আবার 1,000 কম। এই যে এইটাও সেগুন ভাই।
সেগুনের একটা ডিজাইন, খুবই চমৎকার।
জি, 3.5 7 7, এইটা 20,000।
3.5 7-এর।
নিচে হলো একটা 4-7 কাঁঠালের হাসান ভাই দেখান এটা।
আমরা এই পাশ থেকে দেখাই, এই যে 4-7 কাঁঠালের।
জি, 4-7 কাঁঠাল,
এই কাঁঠালেরটার দাম কত?
কাঁঠালের 4-7 20,000।
20,000 টাকা। বাহ,
এই যে দেখেন আমাদের দরজাটি কীরকম, এই যে অরিজিনাল বার্মাটিক, এই যে সাস্তে আছে, এই যে অরিজিনাল বার্মাটিক।
হ্যাঁ হ্যাঁ,
এর 1 কেবি কাঠের দাম বর্তমানে 12,000।
1 কেবি কাঠের
1 কেবি কাঠ 12,000, তাহলে একটা দরজায় 3.5 কেবি লাগলে আপনার 42,000 টাকার কাঠই লাগে।
কাঠই লাগে বেল।
আমরা এই জিনিসটারই পুরাতন তো রং টং করে এটা 20,000 টাকা বিক্রি করি।
হ্যাঁ,
জি, এই যে এই পাশে দেখান আছে না, এই যে
20,000 টাকা বিক্রি করছে। হ্যাঁ, এই পাশেও এই যে এগুলো আছে,
এটিও গামারি।
এই যে গামারিগুলো, এগুলো দেখলাম আমরা, এই পাশ থেকে দেখে যাই। এগুলো গামারি তো হ্যাঁ অনেক।
জি জি, এটি অনেক আছে আপনার। এই যে এটা কাঁঠাল ভাই।
এটা কাঁঠালের একটা ডোর,
জি, কাঁঠালের 3-7।
3-7
জি, ওই নিচেরটাও আপনি 3-7।
3।
এটা কাঁঠাল না, এটা হলো গামারি।
এটা গামারি, বা
এই কাঁঠালেরটা 12,000, গামারিটা 10,000।
গামারি 10,000
ওই যে নিচেরটাও একই ডিজাইন, কিন্তু ওইটা আবার গামারি 10,000।
গামারি। মানে আপনারা যারা যদি কেউ নিতে চায় ইচ্ছে মতো তো ডিজাইন করে নিতে পারবে।
জি জি জি, কাস্টমারের ইচ্ছা অনুযায়ী ডিজাইন।
হ্যাঁ
আমার এই জায়গায় অনেক মাল বিক্রি আছে, আমি বিক্রিটা বলি না।
হ্যাঁ
এই যে এই মালটাও আমার বিক্রি করা, এই
হ্যাঁ, মানে কাস্টমারে যে ডিজাইন দিবে সেই ডিজাইন অনুযায়ী নকশা,
ডিজাইন মতো নেওয়া যাবে। আর আমাদেরও ডিজাইন করা থাকে, এর ভিতরে কাস্টমারও যদি দেয় আমরা ডিজাইন করে দিতে পারবো।
হ্যাঁ ডিজাইন করে দিতে পারবে।
এই যে এটি আমার 10,000 করে।
10,000 টাকা করে। এইখানে এই যে এগুলো তো, এগুলো কি গামারির শিল করে, মানে সব কিছু কমপ্লিট, মানে চৌকাঠ পাল্লা সবই শিল করে।
এই যে না ভাই, এটা হলো শিলকড়ি, শিলকড়ি একবারে হ্যাজবল কবজা সিটকারি লাগাই দিব, প্রাইস 10,000।
10,000, হ্যাঁ 12,000 টাকা পড়বে।
3-7 10,000, 3.5 7 নিলে 12,000। মানলেন গিয়া, মানলেন।
এই যে এইখানটায় আরও দরজা।
হ্যাঁ জি,
এই প্রতিষ্ঠানটিতে প্রচুর, এগুলো তো গামারি মনে হচ্ছে, এগুলো গামারি।
এটি গামারি হাসান ভাই। এই যে ডাবল পাটের আছে, আর ওই পাশে আবার এখানে পুরান বিল্ডিং এ তো নামছে, ওগুলো আছে।
হ্যাঁ, ও এই যে এই পাশে এইটা একটা
জি, এটা হলো 5 ফুট বাই 7 ফুট। কেউ যদি
বড় একটা দরজা, 5 ফিট বাই 7 ফিট।
এখানে দুইটা আছে, নিচেরটা বিক্রি করা, এটা 27,000 টাকা প্রাইস।
হ্যাঁ, এটা কোন কাঠের? এটা কাঁঠালের একটা ডোর, বড় একটা পাল্লা।
এটা হলো ভাই কাঁঠালের। জি জি,
এবং এইটা তো নকশা, এটা তো এমনই ছিল নকশা, তাই না?
এটা এরকমই ছিল। হ্যাঁ, আমরা একটু হালকা কাজটা,
এরকমই ছিল। আমরা একটু এই পাশে দেখি এইবার। এই যে দরজাগুলো, এই দরজাগুলো এইভাবে এরকম আসে।
এই যে দেখেন ভাই, এই রকমই আসে ভাই। এই যে শত শত পিসের মাল এইভাবেই আসে। আমরা যে অরিজিনাল গামারি, এই যে
এই যেগুলো গামারি কাঠের দরজা, এই যে দেখেন
এটা ধরেন এইভাবে কেউ নিলে 10,000। এটার ভিতরে আমরা একটু ডিজাইন করি, একটু বানিশ করি, আরো 2,000 টাকা বাড়ে।
এইভাবে। হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
এটা 3.5,
মানে কেউ যদি এই র অবস্থায় নিয়ে যেতে চায় তাহলে 10,000 টাকা পড়বে।
10,000 টাকা আসে। এক যে এইবারে এই যে অনেকে বলে যে ভাই আপনাকে মাল রং করা র বুঝুন, এই জন্য র আলাদা রাখছি।
হ্যাঁ হ্যাঁ, রটা আলাদা রাখছেন, ভালো হয়েছে। এইটা দর্শক এখান থেকে দেখেও নিতে পারবে যে
আবার যদি কেউ হাসান ভাই নতুন নিতে চায়, এই যে আমাদের নতুন সেগুনেরা, জি আমাদের নতুন আইটেমও কিছু আমরা কম করি অর্ডার পাইলে।
হ্যাঁ নতুন সেগুন, হ্যাঁ নতুন সেগুনের
এই যে নতুন সেগুন, এটা 4-7 চৌকাট টোকাট সহকারে আমরা বিক্রি করছি 26,000 টাকা, 26,000 টাকা।
চৌকাঠ সহ 26,000 টাকা। এই যে এইখানটায় প্রচুর দরজা আছে এবং এই যে প্রতিষ্ঠান যে পুরনো জিনিস আনে সেগুলো যে দেখেন, এই যে মানে পুরনো, আসলে এগুলো দেখলে তো অনেকের ভালো লাগবে না, যে এগুলো এই জিনিসগুলোকে একটুখানি ময়লা টয়লা পরিষ্কার করে আপনাদের জন্য
এইটি বড় প্রমাণ। হ্যাঁ জি জি জি। এই যে আরেকটা দরজা হাসান ভাই, এটা বলে মালয়েশিয়ান।
মালয়েশিয়ান ডোর,
মালয়েশিয়ান মানে এক কথায় পার্টেক্স।
হ্যাঁ
এটি 6 ইঞ্চি চৌকাট দিয়ে পার্টেক্স 5,000 টাকা।
পার্টেক্স 5,000,
যেটা 3-7 3.5 7, এটা 5,000, 2.5 7 4,000 টাকা চৌকাট 6 ইঞ্চি। আর যদি 4 ইঞ্চি চৌকাটের কেউ নেয় তাহলে 4,000।
হ্যাঁ 4,000 টাকা।
এই যে এগুলারই আমরা এই যে র অবস্থা যে এগুলা দিয়ে যেগুলা করছি হাসান ভাই, যে দেখেন।
এই যে এগুলো করছে, বাহ, এই র অবস্থা এগুলো দিয়ে এগুলো করা হয়েছে।
জি জি, এই যে, এই যে জি জি জি
এবং সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে অনেক দরজা দেখালাম ভিডিও।
জি, এটি ডেলিভারি যাবে।
এখানে একটা গ্লাস ডোর আছে, এই যে মানে সেগুনের উপরে গ্লাস ডোর করা।
জি, জি জি, সেগুলো
এই ধরনের দরজা যারা খুঁজছেন, যারা একটু কম বাজেটে ভালো মানের দরজা নিতে চান, তারা কিন্তু এই জায়গায় চলে আসতে পারেন।
ওই পাশেও আছে আরো পাটেক্স।
যে তাদের এই সাইডটাও যেখানে
দরজার সাথে সাথে কিছু জানালাও পাওয়া যায়, কেউ নিলে জানালাও দেওয়া যাবে।
এই যারা পুরানো জানালা খোঁজেন তারাও এখান থেকে এই পুরনো জানলাগুলো নিতে পারেন।
এই যে দেখেন চৌকাঠ, এটা জীবনে আর বেঁকা ফাঁকা হবে না। এই যে
এই যে চৌকাঠগুলো এই জায়গাটায় আছে। এবং এইবার একটু সেলিম ভাই, আপনাদের এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন কিভাবে।
এটা হলো ভাই Sikdar medical, Rayer Bazar Sikdar medical, new Janata market, Shahriar Rafi enterprise, ডেন্টি mental কলেজের সামনে।
হ্যাঁ, এই যে শিকদার কলেজের মোহাম্মদপুর থেকে আসতে শিকদার মেডিকেল কলেজের আগেই
জি জি, আগেই মেসার শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজ, জনতা মার্কেট।
এখানে জনতা মার্কেট এখানে পেয়ে যাবেন। এবং এই মার্কেটটি আপনাদেরকে দেখিয়ে দেই। এই
জি, ঠিকানাটা দেখেন, পাশে গাড়ির শোরুম আছে।
হচ্ছে শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজ এবং এই দিকে হচ্ছে মোহাম্মদপুরের রাস্তা, এটি হচ্ছে বেড়িবাঁধ সড়ক। এই সড়কের পাশে এই প্রতিষ্ঠানটি, এই প্রতিষ্ঠান থেকে আপনারা বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ পুরনো কাঠের ডোরগুলো কিনতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।